ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর ত্রিপুরাজ্য কমিটির তরফ থেকে আমাদের ত্রিপুরাজ্যভাষীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি আজকে ভারতবর্ষের শ্রমিক সংগঠন সমূহের ডাকে যে সাধারণ ধর্মঘট সেই ধর্মঘটকে ত্রিপুরাজ্যের মধ্যে অভূতপূর্ব একটা সফল আন্দোলনে পরিণত করার জন্য আমি অভিনন্দন জানাচ্ছি আমাদের রাজ্যের শহর শহরতলি গ্রাম এবং পাহাড়ের সাধারণ মানুষকে এই ত্রিপুরাজ্যের যারা কৃষক খ্যাতবজুর জুমিয়া তারাও এই বনকে সমর্থন করার জন্য তারা এগিয়ে এসছেন সাবরুম থেকে ধর্মনগর বহু জনপথে মানুষ সকালবেলাতেই যার যার ফ্ল্যাগ ফেস্টুন নিয়ে রাস্তায় নেমেছেন বন্ধের সমর্থনে কোথাও রেল আটকেছেন কিন্তু কোনো জায়গাতেই জবরদস্তি করে সেখানে কোনো গাড়ি থামিয়ে দেওয়া দোকান যেগুলো বন্ধ ছিল এই খোলা বা কেউ খুলতে চেষ্টা করেছে এটাকে বন্ধ করা কেউ অফিস কাচারি বা কোথাও যেতে চেয়েছেন তাদেরকে বাধা দেওয়া এসব করেননি কিন্তু জনগণ স্বতঃস্ফূর্তভাবে শাসক দলের চাপে কিছু গাড়ি নেমেছে অটো নেমেছে কিছু দোকান তারা জবরদস্তি করে খুলিয়েছে আবরতলা শহর সহ কিন্তু তারপরেও জনগণ তারা রাস্তায় নামেননি বাজারে আসেননি কৃষকরা তাদের পণ্য তারা বাজারে তোলেননি এইভাবেই যে মূল ইস্যুগুলোর বিরুদ্ধে আমাদের দেশের শ্রমিক সংগঠন এই বন্ধের আহ্বান করেছিল চারটি শ্রম কোর্ট চালু করা অর্থাৎ আমাদের দেশের কোটি কোটি শ্রমিককে দাসের যে সনদের মধ্য দিয়ে মালিকদের দাসপ্রণত করার চেষ্টা এটা প্রত্যাহার করার দাবিতে তার সাথে রেগা বাতিল করে যে জিরামজির নামে নতুন আইন করে গ্রামীণ মানুষের মুখের গ্রাস কেড়ে নেওয়া এর বিরুদ্ধে রেগা আবার প্রত্যাবর্তন করানোর জন্য দাবিতে তার সাথে সাম্প্রতিককালে আমাদের দেশের সরকার অত্যন্ত রকরজনক আমাদের দেশের সার্বভৌমত্ব দেশের কৃষক এবং দেশের যে শ্রমিক অর্থাৎ শিল্প তার সমস্ত স্বার্থ জলাঞ্জলি দিয়ে আমেরিকার এবং ইউরোপের সাথে নানা ধরনের বাণিজ্য চুক্তি করেছে এতে আমাদের দেশের যে অর্থনীতি তো ডুববে আর অর্থনীতি ডুবা মানে হলো এ দেশের যৌবন কোন কাজ পাবে না শ্রমিকরা কাজ হারাবে এর সাথে হল যে বিদ্যুৎ বিল বিষ বিল একটার পর একটা জনবিরোধী এই সমস্ত আইন পাশ করানোর চেষ্টা করছে বা পাশ করে এটা চালু করার চেষ্টা করছে তার বিরুদ্ধে সারা দেশে আজকে অভূতপূর্ব সারা দেখা গেছে আমাদের ত্রিপুরাজ্যের মধ্যেও শাসক দলের বহু প্রলোচনা এই সুনামরাত এই বিশালগড়ে পার্টি অফিসে ওরা গেল ছুঁড়েছে এখানে জিরানিয়াতে শচীন্দ্রনগরে একজন যুবকর্মী তার বাড়িতে ঢুকে তাকে মারাত্মকভাবে আহত করেছে আরও কিছু কিছু জায়গাতে শান্তিপূর্ণভাবে আমাদের বা শ্রমিকরা কৃষকরা মিছিল করছিল সেখানে জবরদস্তি করে পুলিশ তাদেরকে ধরে নিয়ে গেছে এটা সোনা হয়েছে খোয়াইয়ে হয়েছে আমাদের বিধায়ক সেখানে নির্মল বিশ্বাস তিনিও গ্রেপ্তার বরণ করেছেন আরও বহু জায়গাতে যাই হোক যে ত্রিপুরাজ্যের সাধারণ মানুষ শাসক দলের বা তাদের একাংশ পুলিশের যে প্ররোচনাতে তারা পা দেননি এই রাজ্যের মানুষ একটা অভূতপূর্ব বন ভারত সরকারের নীতির বিরুদ্ধে এটা প্রতিবাদ সংগঠিত করেছে এটাকে আগামী দিন আরও সংহত করতে হবে যে না এই দেশটাকে বিদেশের কাছে বন্ধক দেওয়া যাবে না আমাদের দেশের স্বাধীনতাকে সার্বভৌত্বকে ক্ষুণ্ণ করা যাবে না আজকের এই বন্ধের মধ্য দিয়ে সারা দেশের সাথে ত্রিপুরাজ্যের মানুষও তারা কাঁধে কাদ মিলিয়ে এক কণ্ঠস্বর মিলিয়ে এই একাত্ম ঘোষণা করছে আমি আবারও লাখো লাখো সালাম জানাচ্ছি ত্রিপুরাজ্যের সংগ্রামী মানুষকে